আজ কমিটেড যে জামাত ইসলাম এইভাবে বিশ্বাস করে যে এটা একার পক্ষে দেশ, দেশ হচ্ছে সকলের, এটা কোনো দলের না। এই জন্য দেশকে যদি নিতে হয় সকল অক্সিজেন অংশীজন সকলের সম্মিলিত প্রচেষ্টায় সকলের সহযোগিতার মাধ্যমে কিন্তু দেশকে এগিয়ে নিতে হবে। সেজন্য আমি মনে করি আজকে দল মত নির্বিশেষে মানে আমরা যে করতে হবে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের ইকোনমিক ম্যানিফেস্টোটাকে সেট করতে হবে। এই ইকোনমিক ম্যানিফেস্টো সেট করার মাধ্যমে সেটা সঠিক বাস্তবায়নের জন্য কমিটেড ওয়ার্কফোর্স দিয়ে যে যে ওয়ার্কফোর্স যারা আছে, এবং আমি মনে করি এখানে দেশটার মধ্যে স্টেবিলিটি দরকার এবং আমাদের স্টেবিলিটি এবং ঐক্য থাকে, ঐক্য ঐক্যবদ্ধ যদি প্রচেষ্টা যদি আমরা সামনে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই অর্থনীতি আমাদের আজকে আমরা হয়তো ইয়ে হতে পারবো না, আমরা মানে ভিয়েতনামকে, ভিয়েতনাম আমাদের জন্য, মালয়েশিয়া আমাদের জন্য মডেল হতে পারে। মালয়েশিয়া আমি দেখেছি, মালয়েশিয়া আজকে বাষট্টি সালের মালয়েশিয়া, যে মালয়েশিয়া থেকে লোক আমাদের এই দেশে পড়তে আসতো, আর আজকে কিন্তু আমেরিকা থেকে মালয়েশিয়া লোক পড়তে আসে। মালয়েশিয়া কিন্তু আমার কাছে একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি মালয়েশিয়ার মডেলকে অনুসরণ করি, আমরা এই পৃথিবীর উন্নত যেই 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 ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তারা উন্নত হয়েছে, সেই ধরনের স্ট্র্যাটেজি যদি আমরা অবলম্বন করতে পারি এবং সেটা বাস্তবায়ন করতে পারি, যেটা জামাতের সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ হচ্ছে তার এই মানে committed trained and committed workforce. সে ওয়ার্কফোর্সকে যদি এই জাতি বিশ্বাস করতে পারে, আমরা বিশ্বাস করেছি, জাতিও বিশ্বাস করতে পারবে ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা।
আমি এখন আমাদের এই সেশনের চেয়ার জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে আমন্ত্রণ।
জি জি
আমাদের মাঝে ওয়ার্ল্ড ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর জন পিজমি আছেন, আপনি এক দুই মিনিট বলতে চেয়েছিলেন, আসবেন? বলবেন না।
হ্যাঁ ভাই,
আরো বেশ কয়েকজন নাসিম বিশ্বাস আছেন নাসির গ্রুপের, উনি যদি, আমি মনে করি যে আমি সময় দিতে পারবো না, কারণ উনি আমরা নির্ধারিত সময়ের চেয়ে অনেক পিছনে আছি, অনেকেই ওনার কথা শুনতে চাই,
আরে না, বক্তব্য চলতেছে, জামাত আমির রয়ে গেছে। না না, জামাতের আমির।
বলবেন না বলেছে, তাহলে কি আপনি আসবেন? জি,
দাঁড়ান দিচ্ছি,
আমি জামাতের আমির এই সেশনের চেয়ারম্যান ডক্টর শফিকুর রহমান আমন্ত্রণ জানাই।
এইদিকে না, সামনে জায়গাই নেই, পরে তো পরে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সেশনে উপস্থিত সেন্ট্রাল ব্যাংকের সম্মানিত গভর্নর, বিভিন্ন অর্থনৈতিক সংস্থার সম্মানিত ব্যক্তিবর্গ,
রাখবি কিভাবে টাকা না তো
আয়োজক সংস্থা বণিক বার্তা, স্পন্সর্স অর্গানাইজেশনস, শিল্পপতি এবং ব্যবসায়ী বন্ধুগণ, সুধীমণ্ডলী, মিডিয়ার সম্মানিত ভাইয়েরা,
ভাই নেই যাওয়া কেন?
আসলে আমার বক্তব্যের হায়াত ছিল বিশ মিনিট, এখন এটা কমে এসেছে আট মিনিটে। আমাকে যখন এখানকার অর্গানাইজার বললেন যে বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডাইরেক্টর একটু বলতে চান, আমি বললাম welcome. বললেন যে সময় বেশি নেবেন না, আমি বললাম বেশি নিলেও সমস্যা হবে না, আমি দুই মিনিটে বলতে পারবো ইনশাল্লাহ। আমাদের আজকের টপিকটা হচ্ছে অর্থনীতিতে ন্যায্যতা। আমি ন্যায্যতার জায়গায় প্রথমেই অ্যাড্রেস করব যে এদেশের অর্থনীতিতে গরিব ধনী সকলেই কন্ট্রিবিউট করে যাচ্ছেন। আমাদের টোটাল ডেভেলপমেন্ট দুইটা মোটা খাত থেকে আসে, একটা বিভিন্ন পর্যায়ের ট্যাক্স, আর একটা হচ্ছে বিদেশ থেকে আনা ঋণ সহায়তা। ট্যাক্স একজন ভিক্ষুকও পে করে, আবার একজন বিশাল শিল্পপতিও পে করে। শিল্পপতিরা কিভাবে ট্যাক্স পেয়ার এটা আমার বলার দরকার নাই, কিন্তু ভিক্ষুক কিভাবে ট্যাক্স পেয়ার?
ওটা
সারাদিন দশ বিশ একশো টাকা করে যেটা পায়, সন্ধ্যাবেলা তারও পেটের তাগিদে সে দোকানে যায়। সে যখন কোনো পণ্য কিনতে যায় তখন আপনার মতো আমার মতো তাকেও কিন্তু ভ্যাট দিতে হয়। So he or she is paying tax.
নড়লে আবার পড়বে, এটা প্লাগ দিয়ে পড়বে।
আবার ছোট যে বাচ্চাটা আজকে জন্ম নিয়েছে, মা বাবা আত্মীয় স্বজন তার জন্য যদি কিছু কিনতে যায়, ওখানেও কিন্তু ট্যাক্স পে করতে হয়। নিউবর্ন বেবিটাও কিন্তু ট্যাক্স পেয়ার। বিদেশ থেকে যে ঋণ ইন্ডাকশন করা হয়, আজকে জন্ম নেওয়া শিশু আর আশি বছরের বৃদ্ধ সকলের উপর সমানভাবে এটা ডিস্ট্রিবিউট হয়।
যেহেতু দায়িত্ব তারা নিচ্ছে সমাজের সকলে, কাজেই অর্থনীতিটা অবশ্যই ন্যায্যতার উপরে প্রতিষ্ঠিত হতে হবে। তা না হলে এই ক্ষেত্রে অবিচার হবে। সেই অবিচারটা আমাদের সমাজে চলছে। এটা যে চলছে এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কেউ এটা অস্বীকার করতে পারবো না। এখন এটা বন্ধ হবে কিভাবে? বাংলাদেশের ছোট্ট একটা জমিন, কিন্তু one and around one eighty millions of people, এত ছোট জায়গায় এত বেশি মানুষের বাস দুনিয়ার আর কোথাও নেই। তাহলে মানুষ কি আমাদের জন্য কোনো বোঝা? অবশ্যই। আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারি, জনশক্তিতে পরিণত করতে পারি, যদি আমাদের সেই প্ল্যান থাকে। আর প্ল্যান যদি না থাকে তাহলে আঠারো কোটির জায়গায় আঠারো লক্ষ হলেও আমরা সমাজকে সাজাতে পারবো না। এখন এই আঠারো কোটি মানুষ জনসম্পদে পরিণত হবে কিভাবে? পঁচিশ ভাগ মানুষ জনসম্পদে পরিণত হওয়ার প্রাথমিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে ড্রপ আউট হয়ে যায়। যারা প্রান্তিক মানুষ, যাদের এই এবিলিটি নাই, সন্তান তাদের স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, যেতে পারে না, গেলেও দুই এক ক্লাস পড়ে তারপরে জীবিকার তাগিদে কোথাও লেগে যায় ছোট মানুষটা কাজে, মা বাপকে সাহায্য করার জন্য। তার মেধা এখানেই শেষ। অথচ তাদের মধ্যে হয়তোবা আগামী দিনের বড় কোনো অর্থনীতিবিদ লুকিয়ে আছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর লুকিয়ে, হয়তো দেশ পরিচালনার দায়িত্ব যে কাঁধে নিবে সেই চিফ এক্সিকিউটিভ এখানে লুকিয়ে আছে, কিন্তু সে তো ড্রপ আউট হয়ে যায়, তাকে অ্যাড্রেস করবে কি? এই দায়িত্ব হচ্ছে সমাজ এবং সরকারের, উভয়ের জয়েন্ট রেসপন্সিবিলিটি। কিন্তু না, এটা তো হচ্ছে না।